নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা টক ঝাল স্যুপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরম গরম এই স্যুপটা খেতে একদম দুর্দান্ত লাগে। এই শীতের দিনে চাদর মুড়ি দিয়ে এই রকম যদি এক বাটি গরম গরম স্যুপ থাকে তাহলে একদম জমে যাবে। এটা একদম হেলদিভাবে বানানো, যে কেউ অনায়াসে এটা খেতে পারবে। আর এটা বানানো খুবই সহজ, কয়েকটি মাত্র উপকরণ দিয়ে, নাম মাত্র অল্প একটু বাটার দিয়ে এটা বানানো। এই স্যুপটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম একদম পাকা লাল দেখে টমেটো নিয়েছি। এই স্যুপটা বানাতে হলে একদম লাল দেখে টমেটো নিতে হবে, তাহলে স্যুপের কালারটা কিন্তু খুবই ভালো আসবে। আর নিয়েছি একটা পেঁয়াজ, অল্প একটু গাজর, কিছুটা ধনে পাতার ডাঁটা, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। সব কিছু খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে টমেটোর মুখগুলো খুব ভালো করে কেটে বাদ দিয়ে টমেটোগুলো দু টুকরো করে নেব। এই টমেটোর মুখগুলো খুব সহজেই সেদ্ধ হতে চায় না, তাই কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দু টুকরো করে আমি এখানে সেদ্ধ করব। আপনারা চাইলে গোটা এইভাবে রেখে দিতে পারেন। সবগুলো টমেটো আমি একইভাবে দু টুকরো করে কেটে নেব। সবগুলো টমেটো দু টুকরো করে কেটে নিয়েছি। আমি এটা কড়াইতে বানাবো, তাই আমি কেটে নিয়েছি। আপনারা যদি প্রেসার কুকারে বানান তাহলে কাটার কোনো দরকার নেই, গোটা গোটা টমেটো দিলেই হবে, তাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি গাজরটা আগে থেকে ছিলে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওটাও ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াইতে বানাবো তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যদি প্রেসার কুকারে বানান তাহলে ছোট ছোট করে কাটার কোনো দরকার নেই, বড় বড় করে কেটে নিলেই হবে। টমেটো গাজর সব কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটাও কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে দু টুকরো করে নেওয়ার পর বড় বড় টুকরো করে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। পেঁয়াজ, টমেটো, গাজর সব কিছু কাটা হয়ে গেছে। এরপর ধনে পাতার ডাঁটাগুলো দু টুকরো করে নেব। গোটা থাকলেও কোনো অসুবিধে নেই, এরকম দু টুকরো করে নিলে খুব ভালো হয়। তারপর রসুনের কয়েকটা কোয়া আমি খুব ভালো করে গ্রেট করে নেব আর কয়েকটা রেখে দেব। এটা আমার পরে লাগবে, তাই এগুলো আমি একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। 2 থেকে 3টে কোয়া রসুন আমি খুব ভালো করে গ্রেট করে নেব। স্যুপের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এরপর স্যুপটা তৈরি করে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব 600 থেকে 700 গ্রামের মতো জল। আমি এখানে 250 গ্রাম টমেটো নিয়েছি। টমেটো গাজরগুলো খুব ভালো করে সেদ্ধ করার জন্য একটু বেশি করেই জল নিতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব গাজর, পেঁয়াজ আর রসুন আর ধনে পাতার ডাঁটা। সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে।
যত ভালো করে সেদ্ধ করবেন মিক্সিতে কিন্তু তত ভালো পেস্ট বানানো হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট একদম হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, তারপর সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেব। 10 থেকে 12 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। টমেটো গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। মিক্সিতে পেস্ট করব, তাই অল্প একটু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তারপর হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর এগুলো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এতটা জল দেব না, যতটা লাগবে এই জলের মধ্যে সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। সবগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে যতটা সম্ভব মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মিক্সিতে পেস্ট করার সময় অতি অবশ্যই অল্প একটু সব কিছু ঠান্ডা করে নিতে হবে, নাহলে মিক্সির ঢাকনা খুলে যেতে পারে। তারপর সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে ওর মধ্যে আমি পেস্টটা ঢেলে নেব। তারপর খুব ভালো করে ছেঁকে নেব। আপনারা অবশ্যই ছেঁকে বানাবেন, না হলে এই যে দানা দানা ভাবটা থাকে ওগুলো মুখে পড়লে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। তারপর খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর আবারও স্যুপটা রেডি করে নেব। টমেটোর পেস্টটা ছেঁকে নেওয়ার পর এগুলো যে থেকে গেছে এগুলো ফেলে না দিয়ে যে কোনো রান্নার মধ্যে ব্যবহার করতে পারেন। এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো আছে, রান্নার মধ্যে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। খুব ভালো করে ছেঁকে নিয়েছি। আবারও স্যুপটা খুব ভালো করে তৈরি করে নেব। গ্যাসের মধ্যে ওই কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম অল্প একটু মাখন। মাখন দিলে এই স্যুপের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তারপর দিয়ে দেব আগে থেকে যে 2-3 কোয়া রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা রসুনগুলো এর মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। রসুনগুলো হালকা ভেজে নেওয়ার পর আগে থেকে যে টমেটোর পেস্টটা আমি ছেঁকে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নিলে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর হবে। এইভাবে আবারও 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। মোট 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। স্যুপটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আবারও অল্প একটু লবণ।
সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। তাহলে স্যুপটা একদম থপথপে হবে। আপনারা যদি হেলদি খেতে চান তাহলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার দরকার নেই, এমনিতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর নামানোর আগে অল্প একটু মাখন দিয়ে দেব, একদম অল্প একটু মাখন দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন স্যুপের কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই শীতের সন্ধ্যায় এইরকম যদি গরম গরম স্যুপ থাকে তাহলে শীতের সন্ধ্যাটা একদম জমে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে স্যুপ বানিয়ে নিতে পারবেন। এইভাবে যদি স্যুপ আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে বাইরে থেকে স্যুপ কিনে খাওয়ার কথা একদম ভুলেই যাবেন, খেতে এতটাই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।